প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তারই দেখতে পাচ্ছ এখানে পৃষ্ঠা নাম্বার, এখানে পাঁচ পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে যে আমার উপহার নামে। তো আজকে আমি তোমাদের সেই ছকটি সমাধান করাবো। তো ছকটি সমাধান করার আগে তোমরা উপরে কিছু বাংলা কথা লেখা রয়েছে দেখতে পাচ্ছ যে শ্রেণীকক্ষে আমার মন ভালো রাখা নিয়ে বেশ কিছু কাজ করেছি, সহপাঠের সহপাঠীরা আমাদের কিছু ভালো গুণ লিখে উপহার দিয়েছে। উপহারের সে কাজগুলো নিচের ফাঁকা ঘরে আঠা দিয়ে লাগিয়ে দিই। যখনই এই উপহারটি আমরা দেখব আমাদের ভালো লাগবে। তো আসলে অনেক সময় দেখা যায় যে আমাদের কী কী গুণ আছে সেগুলো আমরা নিজেই জানি না। তো আসলে বন্ধুবান্ধব যখন সেগুলো লিখে দিবে তখন খুব ভালো লাগবে আসলে ব্যাপারটি। তো আসলে কি কি আমাদের সেই উপহারগুলো দিতে পারে আমার ভালো গুণাগুণের, তারই আসলে সে সম্পর্কে ছকটি এখানে বসাতে হবে। তো চলো যাই আমরা ছকটি আমরা সম্পন্ন করি। তো প্রিয় শিক্ষার্থী, তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা সমাধান করে অলরেডি আমাদের চ্যানেলে আপলোড দিয়ে ফেলেছি। তোমরা তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো তোমরা চ্যানেলের প্লে লিস্টে গিয়ে খুঁজে নেবে এবং নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে তোমার যে উপহারগুলো হতে পারে সেগুলো এখানে সেগুলো সুন্দর করে লিখে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে এগুলো আঁকবে বা লিখবে। তো দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ তুমি আত্মবিশ্বাসী, তারপরে তুমি তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন, তুমি সাহসী, তুমি বিশ্বস্ত, তুমি উদ্যম, তুমি নমনীয়, তোমার মধ্যে সৃজনশীলতা আছে, তোমার মধ্যে আন্তরিকতা আছে, তোমার চ্যালেঞ্জিং মানসিকতা আছে, তুমি একজন সুবক্তা, তোমার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, তোমার নেতৃত্বে গুণ রয়েছে, তুমি বন্ধুত্বপরায়ণ। তো দেখতে পাচ্ছ যে এগুলো আসলে গুণগুলো যখন আমরা লিখব এবং আসলে আমার উপহার হিসেবে যখন আমি দেখব তখন খুব ভালো লাগবে আসলে। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।